অন্ধ রাজা সিংহাসনে আত্মচেচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে বিশ্ব দ্রোনপনীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসকনই দেখছে সবে বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধে জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেনি বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতগৃহে কারেননি অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রু স্তব্ধ জিভের চুপসাগরে বিকর্ণ হন একঠেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার বিরুদ্ধে তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের শর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে ভাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভার বিকর্ণ